গাছটা নিয়ে একটু রং ঢং করতে গেছিলাম, তারপরেই হইল ধপাস। যাই হোক, টাঙ্গাইল থেকে আসার সময় সিএনজি পাম্প থেকে এরকম একটা ফণিমনসা গাছের অংশ আমি নিতে চাচ্ছিলাম। তো গাছের কাছে গিয়ে একটা অংশ আমি কেটে নিলাম, কে এরা নতুন গাছ জন্মাতে পারে এর জন্য আমি একটা নিয়ে নিলাম।
শাখাগুলোর থেকে
এর আগেও নিয়েছি, সেটা ছাদে লাগিয়েছিলাম, ভাবলাম এটা বারান্দায় রাখবো, এর জন্যই সংগ্রহ করে নিলাম। তারপর বাসায় এসে আমি পুরাতন একটা কৌটার মধ্যে গাছটি লাগাচ্ছিলাম। তো গাছটা নিয়ে আমি একটু বেশি রং ঢং করতেছিলাম। ছোট্ট একটা গাছ একটু খুঁড়ে লাগিয়ে দিলেই হলো, আমি তার থেকে একটু বেশি রং ঢং করতেছিলাম।
রং ঢং করতে করতে
করতে একটা সময় গাছটা আমার লাগানো শেষ হয়েছে, কিন্তু আমি ভাবলাম গাছটা নিয়ে আমি আরেকটু রং ঢং করতে চাই। তো যাই হোক, রং ঢং করতে করতে গাছটা হঠাৎ করে ধপাস করে পড়ে গেল। পড়েছে তো তো কি হয়েছে, আমি আবার গাছটা তুলে নিয়ে আবার রং ঢং করে আবার বুনতে শুরু করে দিলাম। মানুষ যখন গাছ লাগায় তখন মাটির সাথে সার মিশিয়ে তারপর গাছ লাগায়, আর আমি কি করলাম, যেহেতু এখন আমার কাছে সার নেই তো আমি কি করব, গাছ তো লাগাতে হবে। তাই আমি অনেক ভেবেচিন্তে সারের জায়গায় কিছু আস্ত কাঁচা সবজি দিয়ে দিলাম। কিছুক্ষণ আগে ঢ্যাঁড়স ভাজি করেছিলাম, সেই ঢ্যাঁড়সের কিছু অংশ বেঁচে ছিল, তো সেইখান থেকে আমি কুচি কুচি করে ঢ্যাঁড়স কেটে গাছের মধ্যে দিয়ে দিলাম। এগুলো পচে তখন সার হবে। বুদ্ধিটা কেমন ছিল? আমার মাথায় অনেক বুদ্ধি, কিন্তু সেটা আমার পরিবারের লোকজন মূল্যায়ন করতে পারে না, বুঝেও না যে আমার মাথায় এত বুদ্ধি। বুদ্ধিটা কেমন ছিল অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন।